বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকের আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যারা সিক্স সেমিস্টারে পড়ো তাদের রেজাল্ট কবে বেরোবে বা Spot Evaluation কি। তো এখানে অনেকেরই কোয়েশ্চেন, যারা ব্যাক ক্যান্ডিডেট তাদেরই বা কবে রেজাল্ট বেরোবে, যারা এবারে দিচ্ছ তাদের তো বেরোচ্ছে, ব্যাক ক্যান্ডিডেটদের কবে বেরোচ্ছে, সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। একটি একটি করে তোমাদের বিষয়গুলি বুঝিয়ে দিচ্ছি। তো প্রথম বিষয় হচ্ছে যে সিক্স সেমিস্টারের রেজাল্ট এটি কবে বেরোতে পারে। তো সিক্স সেমিস্টারের যারা অনার্সের স্টুডেন্ট তাদের ইতিমধ্যে পরীক্ষা শেষ হয়ে গিয়েছে এবং যাদের পাস অর্থাৎ জেনারেল সেই স্টুডেন্টদের পরীক্ষা সাতাশ তারিখ পর্যন্ত আছে এবং যারা প্র্যাকটিক্যাল সাবজেক্ট আছে তাদের তিরিশ তারিখ পর্যন্ত পরীক্ষা আছে। সেহেতু এই মাসের শেষ পর্যন্ত তোমাদের পরীক্ষা হচ্ছে। তোমাদের মনে একটা কোয়েশ্চেন আসতেই পারে যে প্রত্যেকটা পরীক্ষার পরে রেজাল্ট বেরোতে একটা অনেক দিন টাইম লেগেছে, তাহলে এবারেও সিক্স সেমিস্টারের রেজাল্ট বেরোতে কি অনেক দিন টাইম লাগবে? তাহলে তোমরা পোস্ট গ্র্যাজুয়েট যারা করবে বা অন্যান্য কোর্সে যারা ভর্তি হবে তারা কিভাবে হবে, সেই নিয়ে একটা কোয়েশ্চেন থেকেই যাচ্ছে। তো তাদেরকে বলি, যারা পোস্ট গ্র্যাজুয়েশনে ভর্তি হবে, তো তোমাদের এবারে স্পট এভলিউশনের মাধ্যমে খাতা দেখা হবে এবং এই খাতা দেখার পদ্ধতিটি কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে শেষ করে দেওয়া হবে। অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ দিনের পর তোমরা তোমাদের গ্রেড পয়েন্ট পোর্টালে পেয়ে যেতে পারো। এরকমই কিন্তু আপডেট একটা আসছে বর্ধমান ইউনিভার্সিটি সূত্রে। এবং তোমাদের যে গ্রেড পয়েন্ট, এই গ্রেড পয়েন্ট পাওয়ার কিছুদিন পর তোমরা তোমাদের হার্ড কপি তোমরা তোমাদের হাতে পেয়ে যাবে। সঙ্গে সঙ্গেই হার্ড কপি পাওয়া যায় না, হার্ড কপি পেতে খানিকটা সময় লাগে, তাই কিছুদিন পর তোমরা হার্ড কপি পাবে। রেজাল্ট তোমাদের যখন গ্রেড পয়েন্ট পাবলিশ হয়ে যাবে তার কিছুদিন পরে রেজাল্ট হাতে পেয়ে যাবে। তো সম্ভাব্য ডেট বলে রাখি যে তোমাদের কবে বেরোতে পারে। তো তোমাদের সম্ভাব্য ডেট কুড়ি থেকে পঁচিশে আগস্টের মধ্যে তোমাদের গ্রেড পয়েন্ট পাবলিশড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে তোমাদের গ্রেড পয়েন্ট যদি বেরিয়ে যায় তাহলে আর তার কিছুদিনের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের মার্কশিট হাতে পেয়ে যাবে। এবার আসি যারা ব্যাক ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কি হবে? তো যারা ব্যাক ক্যান্ডিডেট তাদেরও কিন্তু, যারা রেগুলার ক্যান্ডিডেট আছো এবছরের যারা পরীক্ষা দিলে তাদের সাথে একই সাথে তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে এবং তোমাদের যদি অল ক্লিয়ার থাকে তবেই তোমরা মার্কশিট পাবে এবং যে অল ক্লিয়ার সার্টিফিকেট সেটি পাবে। এবার আসি পোস্ট গ্র্যাজুয়েট যারা করবে তাদের কত পয়েন্ট লাগতে পারে। তো পোস্ট গ্র্যাজুয়েট যারা করবে তাদের মিনিমাম সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট নাম্বার লাগবে পোস্ট গ্র্যাজুয়েশানের ক্ষেত্রে। এবার আসি Spot Evaluation যে ব্যাপারটি, তো Spot Evaluation কিভাবে হয়? এই Spot Evaluation ব্যাপারটি হচ্ছে তোমাদের ইউনিভার্সিটিতেই খাতা থাকবে, সেখানে স্যাররা গিয়ে তোমাদের খাতা চেক করবে এবং সেখানেই বসে বসে তোমাদের মার্কস করা হবে এবং তারপরেই তোমাদের যে মার্কস সেটি তোমাদের আপলোড হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি এই কাজটি হয়। স্যারদের হয়তো খাতা দেখতে খুব বেশি হলে পাঁচ দিন টাইম দেওয়া হয় যদি কোনো গণ্ডগোল হয়, না হলে দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু খাতা দেখা স্যারদের শেষ করে দিতে হয়। এই Spot Evaluation কিন্তু তোমাদের খুব একটা হয় না, কিন্তু এবছর খাতা দেখা হবে স্পট ইভ্যালুয়েশনের মাধ্যমে। তোমাদের এতদিন পর্যন্ত খাতা দেখা হতো ডিস্ট্রিবিউশন পদ্ধতিতে, অর্থাৎ একটি কলেজের খাতা অন্য কলেজে গিয়ে স্যাররা তোমাদের খাতা দেখতো, অর্থাৎ যারা অনার্সের স্টুডেন্ট বা অন্যান্য যারা জেনারেল স্টুডেন্ট এইচ ও ডি যারা, তাদের কাছে খাতা চলে যেত, তারা আর অন্যান্য যে স্যাররা থাকতো বা ম্যাডামরা থাকতো তাদেরকে ডিস্ট্রিবিউট করে দিত। এই ডিস্ট্রিবিউশান পদ্ধতির মাধ্যমে কিন্তু আগে তোমাদের খাতা দেখা হতো, অর্থাৎ একটি কলেজের খাতা অন্য কলেজে যাবে এবং সেখানকার স্যাররা সব খাতা দেখবে, তারপরে তোমাদের ইউনিভার্সিটিতে আবার ফেরত পাঠাবে, তারপরে তোমাদের পোর্টালে নাম্বার উঠবে, সাইডে নাম্বার আপলোড হবে, তারপরে কিন্তু তোমাদের গ্রেড পয়েন্ট বা মার্কশিট সব কিন্তু তৈরি হবে। এটা কিন্তু একটা অনেক দিন ধরে চলতো, এটা একটু টাইম সাপেক্ষ প্রসেস। কিন্তু Spot Evaluation ব্যাপারটি যেটি, এটা কিন্তু খুব কম টাইমের মধ্যে অনেক খাতা দেখা হয়। তোমরা যেভাবে পরীক্ষা দাও সেইভাবে প্রত্যেকটা স্যারকে বসতে হয়, ওখান থেকে খাতা দিয়ে দিয়ে দেওয়া হয় এবং সেই খাতাগুলি ওখানেই বসে বসে চেক করতে হয়, নাম্বার টোটাল করতে হয় এবং তারপরে ইউনিভার্সিটিতেই জমা দিয়ে আসতে হয়, যেমনভাবে তোমরা এক্সাম দাও সেইভাবে। গ্রেড পয়েন্ট তোমাদের আপলোড হয়ে যাওয়ার পরে তোমরা গ্রেড পয়েন্ট দেখতে পেয়ে যাও এবং তারপরেই কিন্তু তোমরা কিছুদিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাও।
এই স্পট ইভ্যালুয়েশনটা কিন্তু খুব দ্রুত তার মাধ্যমে করা হয়। তো এবারে তোমাদের এই স্পট ইভ্যালুয়েশন পদ্ধতিতেই কিন্তু খাতা দেখা হবে। আজকের ভিডিও কারা কোন কলেজ থেকে দেখছো এটি কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও এবং তাদের এক্সাম কেমন হলো সেটিও কিন্তু জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই। তো ধন্যবাদ সবাইকে। Junior education.